হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো আম নিয়ে। রসালু, মিষ্টি আর পুষ্টিগুণে ভরপুর এই ফলটা কার না ভালো লাগে? কিন্তু আমরা কি জানি এই সুস্বাদু ফলটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী? আবার অতিরিক্ত আম খেলে কি কি সমস্যা হতে পারে? আজকের ভিডিওতে আমরা আমের সব গুণাগুণ আর সম্ভাব্য ঝুঁকি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, এটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমেই আসুন জেনে নিই আমে কি কি পুষ্টিগুণ আছে। আমের মধ্যে আছে vitamin A, vitamin C, vitamin E, fibre, potassium, antioxidant. এছাড়াও আমে থাকে ম্যাগনেশিয়াম, ফোলেট এবং প্রাকৃতিক চিনি, যা শরীরের শক্তি যোগায়। এবার জেনে নিই আম খাওয়ার উপকারিতা কি কি। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িতে সাহায্য করে এবং এটি শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। ২. ত্বক ও চুল সুন্দর রাখে। আমে থাকা ভিটামিন এ এবং ত্বককে রাখে মসৃণ ও উজ্জ্বল, চুল রাখে ঝরঝরে এবং এটি ত্বকের ব্রণ কমাতেও সহায়ক। ৩. হজমে সহায়তা করে। আমে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সহায়তা করে। ৪. চোখের জন্য উপকারী। আমের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। ৫. হৃদরোগের ঝুঁকি কমায়। আমে থাকা পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদয় সুস্থ রাখে। ৬. মুড ভালো রাখে। আমে থাকা প্রাকৃতিক চিনিজাত উপাদান আমাদের মস্তিষ্কে ভালো অনুভূতি জাগা। ৭. আয়রনের উৎস। আমে আয়রনও থাকে, যা রক্তাল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এটি উপকারী। এবার সব ভালো জিনিস যেমন পরিমিত খাওয়া উচিত, তেমনি আমও বেশি খাওয়া উচিত নয়। আসুন দেখি অতিরিক্ত আম খেলে কি কি সমস্যা হতে পারে। ১. ওজন বৃদ্ধি করে। যদিও আমে ফাইবার আছে, এতে ক্যালরি এবং শর্করাও কিন্তু কম নয়। অতিরিক্ত আম খেলে শরীরে অতিরিক্ত ক্যালরি জমা হয়ে ওজন বাড়িয়ে দিতে পারে। ২. রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি করে। আমে প্রাকৃতিক শর্করা বা ফ্রুক্টোজ বেশি থাকে। অতিরিক্ত আম খেলে রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়তে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই বিপজ্জনক। এমনকি সুস্থ মানুষেরও ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার ঝুঁকি বাড়ে। ৩. হজমের সমস্যা হতে পারে। প্রচুর পরিমাণে ফাইবার হঠাৎ করে গ্রহণ করলে হজমের সমস্যা, যেমন ডায়রিয়া, পেট ফাঁপা, গ্যাস বা পেটে ব্যথা হতে পারে। বিশেষ করে যাদের হজমশক্তি দুর্বল, তাদের এই সমস্যাগুলো বেশি হয়। ৪. শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে। আমের নিজস্ব একটা উষ্ণ প্রভাব আছে। গ্রীষ্মকালে অতিরিক্ত আম খেলে শরীরের তাপমাত্রা বেড়ে যেতে পারে, যা ত্বকে ফুসকুড়ি বা ব্রণ বাড়িয়ে দিতে পারে। ৫. অ্যালার্জির প্রতিক্রিয়া। কিছু মানুষের আমের প্রতি অ্যালার্জি থাকতে পারে।
অতিরিক্ত আম খেলে এই অ্যালার্জির প্রতিক্রিয়া, যেমন ত্বকে ফুসকুড়ি, চুলকানি, ঠোঁট বা মুখের চারপাশে ফোলাভাব দেখা দিতে পারে। এবার জানব কতটুকু এবং কিভাবে ও কখন আম খাবেন। আম খাওয়ার সময় কিছু নিয়ম মেনে চললে আপনি আরও উপকার পাবেন, যেমন প্রতিদিন ১ থেকে ২টি মাঝারি আম খাওয়া নিরাপদ। খাবার খাওয়ার কিছুক্ষণ পর আম খান, খালি পেটে নয়। দই, দুধ বা চিরা দিয়ে আম মিশিয়ে খেলে তা আরও হেলদি হয়। ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খেলে রাসায়নিক দূর হয়। ডায়াবেটিক রোগীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে আম খান। আম খাওয়ার সঠিক সময় হল দিনের বেলা, বিশেষ করে দুপুরের খাবারের পর বা বিকেলের নাস্তায়। রাতে বেশি আম খাওয়া উচিত নয়, কারণ এটি হজমের সমস্যা করতে পারে এবং শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। সারসংক্ষেপে বলা যায়, আম আমাদের জন্য দারুণ উপকারী একটি ফল, তবে পরিমিতভাবে খাওয়াই বুদ্ধিমানের কাজ। উপকার পেতে চাইলে নিয়ম মেনে খান, অতিরিক্ত খেলে উপকারের চেয়ে ক্ষতিই বেশি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং আমাদের সাথেই থাকুন আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।